পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় পৃষ্ঠায় যে নিচের দিকে অঙ্কগুলো ছিল, এগুলো আমরা এর পূর্বে ভিডিওতে চারটি তোমাদের করে দেখাইছিলাম, নিশ্চয়ই তোমরা করেছো এগুলো। তা আজকে আবার চারটি অঙ্ক করে দেখার চেষ্টা করব। তো গত ভিডিওতে এক থেকে চার পর্যন্ত করে দেখিয়েছিলাম, তো আজকে পাঁচ নাম্বার দেখবো। দেখো পাঁচ নাম্বারে এখানে আছে চারশো সতেরো আটশো দুই। পাঁচ নাম্বারে আছে চারশো সতেরো গুণ আটশত দুই, আটশত দুই। তাহলে নিয়মটা কি, আমরা এটাকে উপরে নিচে লিখে নেব, এটা উপরে এটা নিচে, অথবা তুমি যদি এইটা উপরে এটা নিচে দাও তাও সমস্যা নেই। তো চারশো সতেরো গুণ আটশো দুই, সাত দুগুণে চোদ্দ, চার, হাতে থাকলো কত এক, দুই একে দুই, হাতে রেখে তিন, চার দুগুণে আট, একটা শূন্য দিয়ে দিচ্ছি। এই শূন্য দিয়ে সবগুলোকে গুণ, অর্থাৎ শূন্য দিয়ে কোনো কিছুকে গুণ করলে সবগুলো কি হয়, শূন্য হয়। তাহলে সাত শূন্য শূন্য, এক শূন্য শূন্য, চার শূন্য শূন্য, দুইটা সংখ্যা গুণ করা হয়েছে। এখন আমরা তৃতীয় সংখ্যা করব, এই জন্য এইখানে দুইটা শূন্য, সাত আটে ছাপ্পান্ন, ছয়, হাতে থাকলো পাঁচ, আট একে আট, আট পাঁচ তেরো, তিন, হাতে থাকলো এক, চার আটে বত্রিশ, বত্রিশ আর একে তেত্রিশ। তাহলে যোগ করলে এখানে চার, এখানে তিন, আট ছয় চোদ্দ, চার, হাতে থাকলো এক, তিন আর একে চার, এখানে তিন, এখানে তিন। এটি পাঁচ নং অঙ্কের উত্তর। এরপরে দেখো ছয় নাম্বার, ছয় নাম্বারে আছে তিনশো নয় দুইশো সাত। ছয় নাম্বারে আছে হলো তিনশো নয় গুণ দুইশো সাত। তাহলে তিনশো নয় গুণ দুইশো সাত, তাহলে এখানে সাত নং তেষট্টি তিন, হাতে থাকলো ছয়, সাত শূন্য শূন্য ছয়, তিন সাতে একুশ, একটা শূন্য দিয়ে দেবো। এখন এই শূন্য দিয়ে তিনটাকে গুণ করলে সবই কী হবে? শূন্য। দুইটা সংখ্যা যেহেতু গুণ করা হয়ে গেছে তাহলে এখানে দুইটা শূন্য, নয় দুগুণে আঠারোর আট, হাতে থাকলো এক, দুই শূন্য শূন্য, হাতে আছে এক, তিন দুগুণে ছয়। গুণ করা হয়ে গেলে কি করতে হবে? যোগ। যোগ করলে এখানে তিন, এখানে ছয়, আট আর একে নয়, দুই আর একে তিন, এখানে ছয়। এটি হলো ছয় নং অঙ্কের উত্তর। এরপরে দেখো সাত নাম্বার। সাত নাম্বারে আছে দুই হাজার একশো আটচল্লিশ গুণ একশো তিপ্পান্ন। সাত নাম্বারে আছে দুই হাজার একশত আটচল্লিশ গুণ একশত তিপ্পান্ন, একশত তিপ্পান্ন। তাহলে এটা কিন্তু চার সংখ্যার, সমস্যা নেই, চার সংখ্যা তিন সংখ্যা যেটাই থাক অসুবিধা নেই। আমরা ঠিক সেম যেভাবে আগে করছো ঠিক একই নিয়মে করবা। উপরে আটচল্লিশ, নিচে একশত তিপ্পান্ন। এখন আমরা গুণ করবো। গুণ করলে তিন আটে চব্বিশে চার, হাতে থাকলো কত? দুই, তিন চারে বারো, আট দুয়ে চোদ্দো, চার, হাতে থাকলো এক, তিন একে তিন, তিন আর একে চার, তিন দোকানে ছয়, একটা শূন্য। পাঁচ আটে চল্লিশের শূন্য, হাতে থাকলো চার, চার পাঁচে কুড়ি, আর চারে চব্বিশ, চব্বিশের চার, হাতে থাকলো দুই, পাঁচ একে পাঁচ, আর দুয়ে সাত, পাঁচ দুগুণে দশ, দুইটা শূন্য, এক দিয়ে এটা আট একে আট, চার একে চার, এক একে এক, দুই একে দুই। এখন এখানে আমরা যোগ করব। যোগ করলে এখানে চার, এখানে চার, এখানে হলো আট, আর চারে বারো, বারো আর চারে ষোলো, ছয়, হাতে থাকলো এক, ছয় একে সাত, সাত আর সাত চোদ্দো, চোদ্দো আর চারে আঠারোর আট, হাতে থাকলো এক, এই এক দুই, আর এই দুই আর একে তিন। এটি হলো সাত নং অঙ্কের উত্তর।
আচ্ছা, এরপরে যেটা দেখব সেটা হলো আট নাম্বার, আজকের শেষ অঙ্ক, যেহেতু আমি চারটি করে করাচ্ছি। আট নাম্বারে আছে তিন হাজার একশো বাহাত্তর, তিন হাজার তিন হাজার একশত বাহাত্তর গুণ আটশত আটানব্বই, তিন হাজার একশো বাহাত্তর গুণ আটশত আটানব্বই। তাহলে ঠিক একইভাবে লিখব, তিন হাজার একশত বাহাত্তর উপরে লিখলাম গুণ আটশত আটানব্বই। তো গুণ করলে আট দুগুণে ষোলো, ষোলো ছয়, হাতে থাকলো কত এক, সাত আটটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর একে সাতান্ন, সাত, হাতে থাকলো পাঁচ, আট একে আট, আট আট পাঁচ তেরো তিন, হাতে থাকলো এক, তিন আটে চব্বিশ, চব্বিশ আর একে পঁচিশ, একটা শূন্য দিয়ে দেবো। নয় দুগুণে আঠারো, আঠারোর আট, হাতে থাকলো এক, সাত নং তেষট্টি, তেষট্টি আর একে চৌষট্টি চার, হাতে থাকলো ছয়, নয় একে নয়, নয় ছয় পনেরো পাঁচ, হাতে থাকলো এক, তিন নং সাতাশ আর একে আঠাশ, এরপরে আর একটা শূন্য। এখানে দেখো আমরা আট দিয়ে যে গুণ করেছিলাম এখানেও ঠিক আট দিয়ে, তো আমরা এটা দেখে দেখেও কিন্তু লিখে দিতে পারি, যেহেতু আমরা একবার আট দিয়ে গুণ করেছি। তারপরে দেখো আট দুগুণে ষোলো ছয়, হাতে থাকলো এক, সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর সাতান্ন সাত, হাতে থাকলো পাঁচ, আট একে আট, আট পাঁচ তেরো তিন, হাতে থাকলো এক, আর তিন আটে চব্বিশ, হাতের একে পঁচিশ। দেখো এখানে পঁচিশ তিনশো ছিয়াত্তর, পঁচিশ তিনশো ছিয়াত্তর, আর এই দুইটা শূন্য হলো এই যে এই দুইটা অঙ্ক করা হয়েছে এই জন্য, গুণ করেছি এই জন্য। অর্থাৎ এই আট দিয়ে যেহেতু একবার করেছি আমরা এটাই আমরা আবার পেলাম এখানে। তো এখন যদি যোগ করি, যোগ করলে এখানে ছয়, আট সাত পনেরোর পাঁচ, হাতে থাকলো এক, ছয় চারে দশ, দশ তিন তেরো, হাতে রেখে চোদ্দো চার, হাতে থাকলো এক, পাঁচ পাঁচ দশ সাত সতেরো, আঠারোর আট, হাতে থাকলো এক, তার দুই দশ, দশ তিন তেরো, চোদ্দোর চার, হাতে থাকলো এক, পাঁচ দুই সাত আর একে আট, এখানে দুই। এটি আট নং অঙ্কের উত্তর।
তো এই চারটি অঙ্ক করে দিলাম আমি, তোমরা পুনরায় এই অঙ্কগুলো করবে। বারোটি অঙ্ক আছে, তার মধ্যে আমরা আট পর্যন্ত করলাম। পরবর্তী ভিডিওতে আমরা নয় থেকে শুরু করবো ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।